এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তাওবা করিলাম। যত গুনাহ করছি আল্লাহ গোপনে, যত গুনাহ করছি আল্লাহ গোপনে, মাফ করিয়া দেন গো মাওলা নিজ গুণে, মাফ করিয়া দেন গো মাওলা নিজ গুণে। গুনাহ করেছি আর তো গুনাহ করব না, গুনাহ করেছি আর তো গুনাহ করব না, দয়া করে মাফ করে দাও রব্বানা, দয়া করে মাফ করে দাও রব্বানা। আপনি যদি মাফ না করেন আল্লাহ বান্দারে, আপনি যদি মাফ না করেন আল্লাহ বান্দারে, বলেন আপনার বান্দা যাবে কারদারে, বলেন আপনার বান্দা যাবে কারদারে। আদর কো রিয়া বান্দা আল্লাহ বানাইলা, কেমনে দিবা জাহান্নামে ফেলাইয়া, কেমনে দিবা জাহান্নামে ফেলাইয়া। ইয়া রহমানু ইয়া রহিম, ইয়া কারীম ইয়া হালিম ইয়া গফুর ইয়া আলিম ইয়া হালিম ইয়া গফুর ইয়া আলিম। দয়ার মাওলাই করিম, বাদ আসর থেকে রাত্রি গভীর পর্যন্ত এখন পর্যন্ত আল্লাহ তোমার হাজার হাজার লক্ষ লক্ষ বান্দারা আরামের বিছানায় ঘুমিয়ে আছে রে মালিক। আমরা তোমার কতগুলো পাগল পালা বান্দা, আল্লাহ আমরা গুনাহ করেছি, তোমাকে ভয় করি, কোরআনের মাহফিলে বসি আল্লাহ তোমার রহমতের দরজায় দুখানা করে হাত বাড়িয়ে দিয়েছি রে মালিক। আল্লাহ তুমি যদি এত গভীর রাতে আমাদেরকে তোমার রহমতের দরজা থেকে দূর দূর করে তাড়াইয়া দাও, আমাদের কোন আল্লাহ আছে আর আমরা তার কাছে গিয়ে হাত পাতিয়ে দেব। আল্লাহ আমাদের জীবনের গুনাহ মাফ করে দাও, আল্লাহ চোখের গুনাহ মাফ করে দাও, আল্লাহ কানের গুনাহ মাফ করে দাও, জবানের গুনাহ মাফ করে দাও, হাতের গুনাহ মাফ করে দাও, পায়ের গুনাহ মাফ করে দাও। গুনাহ করতে করতে আল্লাহ গুনার পাহাড় বানাইয়া ফেলেছি রে মালিক। আল্লাহ আমাদের গুনাহগুলো যদি মাফ না করে দাও, দুনিয়ার সামান্য সূর্যের তাপ সহ্য করতে পারি না। আয় আল্লাহ, হাসরের মাঠে আসামিদের জাহান্নামীদের মাথার উপরে সূর্য যখন তাপ দিবে, আল্লাহ মাথার মগজগুলো গলে গলে টোল দাঁত মুখ দিয়ে গলে গলে পড়ে যাবে রে মালিক। আল্লাহ তোমার আরশ ছাড়া আর কোনো ছায়া থাকবে না। আল্লাহ পানি পানি বলে পিপাসার্ত হবে হাসরবাসীরা, জিহ্বাটা নাভির নিচে কুকুরের জিহ্বার মতো ঝুলে পড়ে যাবে। আল্লাহ তুমি যদি আমাদেরকে মাফ না করে দাও, আল্লাহ আমাদের কোনো বাঁচার আর উপায় থাকবে না। আল্লাহ আমাদেরকে আসামি বানাইয়া বিচারের কাঠগড়ায় ডাক দিও না রে মালিক। আল্লাহ আমাদের আজকে আল্লাহ যত ভাই বোন এই মাহফিলে উপস্থিত রয়েছেন, আল্লাহ কারোর জন্য যদি শেষ মাহফিল, শেষ মোনাজাত, শেষ রাত্রি হয়ে থাকে, আল্লাহ জীবনের গুনাহগুলো মাফ করে দিয়ে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানাইয়া অন্ধকার কবরে ডাক দিও, বেঈমান বানাইয়া অন্ধকার কবরে ডাকিও না রে মালিক।
আল্লাহ আমাদের সকলের জীবনের গুনাহ মাফ করে দাও আল্লাহ, আর গুনাহ করব না আল্লাহ, আর গীবত করব না, আর মিথ্যা কথা বলবো না আল্লাহ, আর অন্যায় কোনো খারাপ কাজ করব না আল্লাহ, আমাদেরকে মাফ করে দাও আল্লাহ। আমাদের মতো আমাদের সমবয়সী কত ভাই কবরে শুয়ে আছে, আজকে যাদের হাড় হাড্ডি গুলো নাই, মাটির সাথে মিশাইয়া গিয়েছে যুবক, কত তোমার মতো যুবক অন্ধকার কবরে শুয়ে আছে, যাদের কোনো চিহ্ন নাই। আমার ভাইয়েরা একটু চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে কান্দে, আল্লাহ আমাদেরকে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ জন্মের পর থেকে শুনে আসতেছি আল্লাহ আমাদের বাংলাদেশ প্রিয় মাতৃভূমি আমাদের বাংলাদেশ, আল্লাহ কোরআন পড়ি, কোরআন দিয়ে আল্লাহ নামাজ পড়ি, জানাজা করি, আজান হয়, কিন্তু কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করা দেখি নাই আল্লাহ। ও মালিক, তোমার কোরআনের ময়দান থেকে আল্লাহ কতগুলো বান্দা, আমরা হাজার হাজার বান্দা তোমার কাছে আবেদন রাখছি আল্লাহ, উমরের মতো একজন নেতা আমাদের জন্য কবুল করে নাও আল্লাহ। আয় আল্লাহ, খাস করে যুবক তরুণেরা মাহফিলে আঞ্জাম দিয়েছেন, মুরব্বীরা সহযোগিতা করেছেন, এলাকাবাসীরা যে যেভাবে সহযোগিতা করেছেন, মা বোনেরা যে যেভাবে সহযোগিতা করেছেন, আল্লাহ সকলের দানগুলো সহযোগিতাগুলো নাজাতের জারিয়া হিসাবে কবুল করে নাও। আয় আল্লাহ, সন্তান যেদিন পিতাকে পরিচয় দিবে না হাসরের মাঠে, আল্লাহ স্বামী স্ত্রীর মধ্যে কোনো পরিচয় থাকবে না, আল্লাহ কেউ কাউকে পরিচয় দিবে না। ওই মুসিবতের সময় এই মাহফিল খানা সকলের নাজাতের জারিয়া হিসাবে কবুল করে নিও আল্লাহ। আল্লাহ এই এতগুলো মানুষ, হাজার হাজার বান্দা বান্দি তোমার আল্লাহ গভীরাতে তোমার কাছে হাত পাতিয়ে দিয়েছি, এদের মধ্যে আমি বড় গুনাহগার আল্লাহ, আমার মতো যত গুনাহগার আছে এখানে, আয় আল্লাহ অনেক নেককার বান্দাও রয়েছেন, ওলামায়ে কেরাম, হাফেজে কোরআন, দাড়ি পাকা বান্দা হাজী সাহেব রয়েছেন, যুবক তরুণ রয়েছেন, নিষ্পাপ মাসুম বান্দা রয়েছেন, আল্লাহ পর্দার আড়ালের মা বোনেরা রয়েছেন, যার জবানের ডাককে পছন্দ হয় তার হাতের ওসিলায় মুনাজাতকে কবুল করে নাও আল্লাহ। আমাদের যার যে সমস্যা, সব সমস্যাগুলো তোমার গায়বী কুদরতি খাজানা থেকে মিটাইয়া দাও আল্লাহ। আমরা সবাই ভাই ভাই হয়ে যাব, আমাদের দিল থেকে হিংসা বিদ্বেষ তুলে দাও আয় আল্লাহ, আমাদের ভিতর থেকে দিল থেকে অহংকার গৌরব বোধ তুলে দাও আয় আল্লাহ। আমাদের দিলের মধ্যে কোরআনের নূর দিয়ে দিলকে নূরে মুনাওয়ারা করে দাও রব্বুল আলামিন, যা কিছু আমল করেছি আমলের হাদিয়া সোনার মদিনায় আমাদের কলিজার টুকরা নবী, দয়ার নবী, মায়ার নবীর রওজা মুবারকে পৌঁছায় দাও। সকল নবী রাসূল, সকল সাহাবায়ে কেরামদের রওজায় হাদিয়া পৌঁছায় দাও। তামাম দুনিয়া থেকে যত মুমিন মুমিনাত অন্ধকার কবরে শুয়ে আছে সকলের কবরে হাদিয়া পৌঁছায় দাও। আয় আল্লাহ, এই মাহফিলের ময়দানে জানি না কার বা জনম দুখুনি মা নাই, আমরা কত ভাই যা দরজায় ডাকবো, মা দরজা খুলে দিবে সঙ্গে সঙ্গে। আর যাদের মা নাই রে, তাদের দুনিয়ায় যেন কিচ্ছুই নাই। আল্লাহ আমাদের কলিজার টুকরা মা জননী যাদের দুনিয়া ছেড়ে বিদায় হয়ে গিয়েছে, আল্লাহ আমাদের মাকে কবরে কষ্ট দিও না। আল্লাহ দশ মাস দশ দিন মায়ের পেটে ছিলাম, পা দিয়ে গুতা মারছিলাম, হাত দিয়ে গুতা মারছিলাম, মাথা দিয়ে কত কষ্ট দিয়েছিলাম মারে। আড়াইটা বছর মায়ের বুকে দুগ্ধ পান করেছি রে আল্লাহ। এমন আমাদের মা যাদের দুনিয়ায় নাই, আমাদের মায়ের কবরটাকে জান্নাতের মনোয়ারা করে দাও, জান্নাতের টুকরায় পরিণত করে দাও, নূরে মনোয়ারা করে দাও। আল্লাহ কলিজার টুকরা আব্বা সারাদিন মাথার ঘাম পায়ে ফেলে আমাদের সুখের জন্য কত চিন্তা করেছিলেন, আমাদেরকে দামি দামি কাপড় পরাইয়াছিলেন। মা বাবা দামি দামি কাপড় না পরাইয়া আমাদেরকে দামি দামি কাপড় পরাইয়াছিলেন, ভালো ভালো খাবার না খাইয়া আমাদেরকে ভালো ভালো খাবারের ব্যবস্থা করেছিলেন। এমন কলিজার টুকরা আব্বা জান আর জনম দুখুনি দুগ্ধ দানকারিনী মা যাদের অন্ধকার কবরে চলে গিয়েছেন, আল্লাহ আব্বা আম্মাকে মাফ করে দিয়ে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানাইয়া নাও। আল্লাহুম্মা ওয়া কুর রাব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। সকলে দোয়া করেন, আল্লাহুম্মা ওয়া কুর রাব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ আমাদের পরিবারে আমাদের ব্লাড কালেকশন, আমাদের স্ত্রীর বংশ থেকে, মায়ের বংশ থেকে, বাবার বংশ থেকে যারা অন্ধকার কবরে চলে গিয়েছে সবাইকে মাফ করে দাও। মা বোনদের যত সমস্যা আল্লাহ তোমার গাইবী খাজানা থেকে তা মিটাইয়া দাও। আয় আল্লাহ, আমাদের মাঝে যারা অসুস্থ তাদেরকে শিফায়ে কুল্লি আজলা দান করো, যারা ঋণগ্রস্ত তাদের ঋণ পরিশোধ করার সুব্যবস্থা করে দাও। আল্লাহ সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবত থেকে আমাদেরকে হেফাজত করো। আল্লাহ আমাদের ছেলে মেয়েদেরকে হক্কানি হাফেজে কোরআন আলেমে দ্বীন হিসেবে কবুল করে নাও। আল্লাহ কোরআনের জন্য তাদের সদরকে খুলে দাও। আল্লাহ কোরআনের জন্য তাদের দিলকে আল্লাহ দিলের দরজাকে খুলে দাও। আল্লাহ ইলমের দরজাগুলো খুলে দাও। আল্লাহ কোরআনের নূর দিয়ে তাদের দিলগুলো নূরে নূরান্বিত করে দাও। আল্লাহ তাআলা খাস করে মাবুদ, আমাদের মাঝে কোরআনের পাখি ছিল, কোরআনের কথা কত মধুর সুরে শোনাইছিল। আয় আল্লাহ, বাতিল শক্তিরা সহ্য করতে পারি নাই, আল্লাহ তাকে দুনিয়া থেকে শহীদ করে দিয়েছেন। আল্লাহ আল্লাহ তার জন্য দোয়া করি, তুমি তার কবরটাকে আল্লাহ জান্নাতুল ফেরদাউসের টুকরায় পরিণত করে দাও। আল্লাহ যখন তার কণ্ঠে কোরআনের বাণী শুনি, দুটা চোখ দিয়ে শুধু ঝরঝর করে পানি চলে এসে যায়। আল্লাহ আল্লাহ আজকে যদি থাকতো, আল্লাহ দুনিয়ায় যদি থাকতো, আয় আল্লাহ কোরআনের একজন রাহবার হিসেবে আমাদের সামনে থাকতো। আল্লাহ তিনি দুনিয়ায় নাই, তেনাকে মাফ করে দাও। আয় আল্লাহ তাআলা, যারা এইভাবে কোরআনের জন্য, ইসলামের জন্য, ইসলামী আন্দোলনের জন্য জীবন দিল, শহীদ হলো, খুন হলো, গুম হলো, জেল জরিমানা দিল, আল্লাহ সবাইকে আপনি মাফ করে দেন। আয় আল্লাহ মাজলুমদেরকে আপনি দয়া করে সহযোগিতা করেন, আল্লাহ দয়া করে মাজলুমদেরকে আপনি হেফাজত করেন। আল্লাহ জালেমদের জুলুম থেকে মাজলুমদেরকে হেফাজত করেন। আল্লাহ আল্লাহ পরিশেষে তোমার কাছে ফরিয়াদ যে যুবকেরা, আমার যুবক তরুণেরা এক মাহফিলখানা আঞ্জাম দিয়েছেন, আয় আল্লাহ তাদের শ্রমগুলো নাজাতের জারিয়া হিসেবে কবুল করে নাও। আগামী বছর যেন আরো বড় সড়ো বড় বড় সড়ো ভাবে এই কোরআনের মাহফিলখানা আঞ্জাম দিতে পারে সে তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ তাআলা, আমরা এই দুনিয়া ছেড়ে একদিন চলে যাব। আল্লাহ আমাদের মাঝে যখন মালাকুল মউত চলে আসবে, আমাদের বিবি বিধবা হয়ে যাবে, ছেলেমেয়েরা ইতিম হয়ে যাবে, আয় আল্লাহ মা বাবা ইতিম হয়ে যাবে, ভাই বোন ইতিম হয়ে যাবে। ওই মউতের সময় ইমান বিল খায়র নসিব করিয়ে জবানে তাওহীদের বাণী মধুর কলেমা জবানে জারি রেখে দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।